শিশুর চোখে বুকের দুধ চলে গেলে কি করবেন? অনেক সময় চেম্বারে অথবা অনেকে পরিচিত মানুষ ফোনে জিজ্ঞাসা করেন তার নবজাতক শিশুর চোখে মায়ের বুকের দুধ চলে গেছে, এখন কি করবেন? আসলে কি বুকের দুধ গেলে চোখে কোনো সমস্যা হয়? আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের যে সমস্ত মায়েরা বা পরিবার থেকে আমাদের সাথে যোগাযোগ করেন যে তার সন্তানের বা নাতি নাতনির চোখে বুকের দুধ চলে গিয়েছে, বেশিরভাগ ক্ষেত্রেই আসলে ঘটনা ঘটে অন্য। দেখা যায় এই শিশুর চোখে অন্য কোনো রোগ রয়েছে, কিন্তু সেই রোগটির কারণ হিসেবে পরিবার থেকে ধারণা করা হয় যে চোখে মায়ের বুকের দুধ চলে গিয়েছে। প্রকৃতপক্ষে বুকের দুধ চোখে চোখে চলে গেলে কোনো সমস্যা হবার কথা নয়। তবে যে সমস্যাটা নিয়ে আমাদের কাছে রোগীরা আসেন এবং বলেন যে বুকের দুধ গিয়েছে, সেটা কিন্তু আসলে অন্য কিছু চোখের রোগ, যার এক নম্বরে আমরা বলতে পারি চোখের জন্মগত নেত্রনালী বন্ধ, যাকে আমরা বলি কনজেনিটাল ন্যাসোল্যাক্রিমাল ডাক্ট অবস্ট্রাকশন। এটা যে কোনো এক চোখে হতে পারে অথবা উভয় চোখে হতে পারে। সাধারণত জন্মের তিন সপ্তাহ পরে বাবা মারা এটা বুঝতে পারেন যে শিশুটির চোখের কোনো একটি চোখ থেকে বেশি পরিমাণে পানি পড়ছে অথবা ময়লা আসছে, যাকে আমরা ভাষায় কেতর বলতে পারি, ডিসচার্জ হচ্ছে। তাহলে এটা একটি রোগ, এটা বুকের দুধ গিয়ে হয়নি। অর্থাৎ এই ভ্রান্ত ধারণাটি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। কেননা আমরা যদি সঠিক সময়ে এই রোগের বা এই অবস্থার চিকিৎসা না করি, তাহলে কিন্তু শিশুটির একটি পার্মানেন্ট সমস্যা হয়ে যেতে পারে, যেটি ভবিষ্যতে ক্রনিক ড্যাক্রোসিস্টাইটিস বা নেত্রনালীর প্রদাহ সৃষ্টি করতে পারে, ভবিষ্যতে অপারেশন লাগতে পারে। সেজন্য যখনই কোনো শিশুর চোখ দিয়ে ময়লা আসে অথবা পানি আসে মনে হবে, তখনই বুকের দুধ গিয়েছে বলে ঘরোয়া পদ্ধতিতে বা বসে থাকা চলবে না। এক্ষেত্রে অবশ্যই একজন চক্ষু বিশেষজ্ঞ দেখিয়ে এর চিকিৎসা করে নিতে হবে। নেত্রনালী বন্ধের যে সহজ চিকিৎসাটা আমরা করি সেটা হচ্ছে আমরা কিছুদিন অ্যান্টিবায়োটিক আইড্রপ দিয়ে আমরা কিন্তু শেখানো নিয়মে ম্যাসেজ করি, এবং এই ম্যাসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সঠিক নিয়মে করাটা আরও বেশি গুরুত্বপূর্ণ। এজন্য আমার পরামর্শ থাকবে, আপনারা যদি মনে করেন যে আপনার চোখের শিশুর চোখে বুকের দুধ গিয়েছে, তাহলে এটা এমনি এমনি ভালো হয়ে যাবে ভেবে বসে থাকা চলবে না, বরং এটা অন্য কোনো কারণে তার চোখের সমস্যা হচ্ছে, তাই দ্রুত চক্ষু চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। নাম্বার টু, এই একই সমস্যা নিয়ে রোগীরা আসেন, সেক্ষেত্রে দেখা যায় বাচ্চার চোখের কনজাংটিভাইটিস হতে পারে, অর্থাৎ শিশুর অ্যালার্জি বেশি রয়েছে অথবা কোনো কারণে ভাইরাস দিয়ে বা ব্যাকটেরিয়া দিয়ে চোখের প্রদাহ বা কনজাংটিভাইটিস হচ্ছে, যার ফলে চোখ থেকে পানি পড়ছে, চোখ লাল হচ্ছে এবং চোখে ময়লা বা ডিসচার্জ হচ্ছে। সেটাও কিন্তু অনেক সময় বাবা মারা এভাবে উপস্থাপন করেন যে বুকের দুধ খাওয়াতে গিয়ে চোখে দুধ পড়ে গিয়েছে। অতএব এ ধরনের সমস্যা হলে অবশ্যই ঘরে বসে থাকা যাবে না এবং এই ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। যেটা প্রথমেই বলেছি, বুকের দুধ চোখে গেলে সাধারণত কিছুই হয়নি, এটি একটি নিরাপদ বিষয়, এটি চোখে গেলে চোখের সমস্যা হয় না। যেহেতু আপনার শিশুর চোখের সমস্যা হচ্ছে, মনে রাখতে হবে তার চোখে অন্য কোনো সমস্যা হচ্ছে, হয় তার নেত্রনালী বন্ধ রয়েছে, না হয় তার কনজাংটিভাইটিস হয়েছে, অথবা চোখে অন্য কোনো ফরেন বডি বা ময়লা, কোনো পোকার পাখা বা কোনো ধুলাবালি চোখে গিয়েছে বা অ্যালার্জিজনিত কারণে এমন হচ্ছে, এমনকি চোখের মারাত্মক সমস্যা গ্লুকোমাও হতে পারে। তা আসুন সচেতন হই, মায়ের বুকের দুধ গিয়ে চোখের শিশুর কোনো সমস্যা হয় না, এই সচেতনতা আমরা ছড়িয়ে দেই। আসসালামু আলাইকুম।